সুগন্ধায় ভয়াল রাতের স্মৃতি আজও কাঁদায়। 4 বছর পরও ভুলতে পারেনি অভিযান 10 ট্র্যাজেডি। 2021 সালের 24শে ডিসেম্বর ভোররাতে ঝালকাঠির সুগন্ধা নদীর নলছিটি মোহনায় ঘটে যায় দেশের ইতিহাসের অন্যতম ভয়াবহ নৌ দুর্ঘটনা। ঢাকা থেকে বরগুনাগামী তিনতলা যাত্রীবাহী লঞ্চ অভিযান 10-এ হঠাৎ আগুন লেগে প্রাণ হারান নারী ও শিশুসহ অর্ধশতাধিক যাত্রী। প্রত্যক্ষদর্শী ও উদ্ধারকারীদের তথ্য মতে, রাত আনুমানিক 3টার দিকে লঞ্চটিতে আগুনের সূত্রপাত হয়। অল্প সময়ের মধ্যেই আগুন পুরো লঞ্চে ছড়িয়ে পড়ে। ঘুমন্ত যাত্রীরা মুহূর্তেই দিশেহারা হয়ে পড়েন। অনেকেই আগুনে দগ্ধ হন, আবার প্রাণ বাঁচাতে নদীতে ঝাঁপ দেন। এই দুর্ঘটনায় দগ্ধ হয়ে নিহত হন অন্তত 50 জন, আহত হন শতাধিক যাত্রী ও লঞ্চের স্টাফ। নিহতদের অধিকাংশই বরগুনার বাসিন্দা। সপ্তাহের শেষ দিন বৃহস্পতিবার হওয়ায় আগের দিন 23শে ডিসেম্বর রাজধানী ঢাকা থেকে পরিবারের কাছে ফিরছিলেন তারা। কিন্তু সেই যাত্রাই হয়ে ওঠে অনেকের শেষ যাত্রা। দুর্ঘটনার পরপরই সুগন্ধা নদীর পাড়ের স্থানীয় বাসিন্দারা উদ্ধার কাজে এগিয়ে আসেন। Jhalakathi fire service, red crescent সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা নদী থেকে মরদেহ উদ্ধার করে তীরে নিয়ে আসেন। ঝালকাঠি লঞ্চঘাট, দিয়াকুলের চর, কলেজ খেয়াঘাট, হাসপাতাল ও লাশ কাটা ঘরে ছড়িয়ে পড়ে নিহতদের স্বজনদের হৃদয় বিদারক আহাজারি। সেই দৃশ্য এখনও এলাকাবাসীর স্মৃতিতে দগদগে ক্ষত হয়ে আছে। এই দুর্ঘটনা দেশের নৌযান নিরাপত্তা ব্যবস্থা ও অগ্নি নির্বাপন প্রস্তুতির গুরুতর ঘাটতি নতুন করে সামনে নিয়ে আসে। ঘটনার 4 বছর পেরিয়ে গেলেও অভিযান 10-এর এই ভয়াল রাতের স্মৃতি আজও সুগন্ধা নদীর ঢেউয়ের সঙ্গে ভেসে বেড়ায় এবং নিহতদের পরিবার পরিজনের চোখে অশ্রু হয়ে ঝরে পড়ে। BarishalDotNews.